Good morning friends. তো আজকে হচ্ছে দোলযাত্রা, তো তোমাদের সবাইকে শুভ দোলযাত্রা, প্রীতি ও শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখন বাজে হলো সকাল 8:30। তো আমার ছোটো কাকা এসেছে আমাকে নিতে। তো এই দেখো আমরা অটো করে যাচ্ছি এখন। তোমাদের দাদাভাই যাবে হচ্ছে দুপুরবেলা, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবে। তার মধ্যে ভাইয়ের বিয়ে বলে কথা, দুদিন আগে না গেলে হয় বলো? বোন তো অনেক দিন ধরেই রয়েছে বাড়িতে, আর আমার মেয়ের পরীক্ষা রয়েছে বলে সামনে, তাই জন্য আমি এত তাড়াতাড়ি যেতে পারিনি। তো আজকেই তার জন্য যাচ্ছি। তো এই দেখো আমি বাড়িতে চলে এসেছি। দেখো বাড়িতে দেখো প্যান্ডেল করা শুরু হয়ে গেছে আর কি, বাঁশ পোতা শুরু হয়ে গেছে। তো এই ভিডিওটার মধ্যে সব কিছুই আমাকে মিউট করতে হবে, কারণ কি আমাদের পাড়ায় প্রচণ্ড পরিমাণে বড় করে আর কি দোল খেলা হয় আর কি। তো গান চলছে ওখানে বাইরের দিকে। এদিকে দেখো বোনের বরও চলে এসেছে সকাল সকাল, আর আমার মেয়ে হচ্ছে বোনের বরকে দেখো রং দিচ্ছে। মেয়ে হওয়ার পরে এই ফার্স্টবার এই বাড়িতে দোল খেলা আর কি। তো আমার মেয়ে দেখো প্রচণ্ড পরিমাণে মানে মজা করছে। ওর মেশোকেই সবাই পেয়েছে দেখো, ওর মামা ও সবাই মিলে মেশোকেই ধরেছে রং দেওয়ার জন্য। তো যাই হোক, এইসবই তো মজা, তাই না? আজকের দিনটা তো এরকম একটু করতেই লাগবে, নাহলে মজাটা হবে কি করে? এরকম তো আর বারবার আসবে না, তাই না বলো? বছরে একবারই আসবে। তোমাদের দাদাভাই বলেছিল যে মেয়েকে এবারে যাতে রং ঠং মাখানো না হয় বা মেয়ে যাতে রং না খেলে। তো আমি ভাবলাম যে রং না খেললে একটা বছরে একটা দিন থাক, যা হবে ঠাকুর ইচ্ছা দেখা যাবে। কারণ কি তোমাদের দাদাভাই কেন বলেছে সেটাও আমি জানি। দুদিন পরেই, দুদিন কি একদিন পরেই ভাইয়ের বিয়ে, শরীর খারাপ হলে আর একটা মানে ব্যাপার, খারাপ ব্যাপার হয়ে যাবে, তাই জন্যই বলেছিল। তো আমি ভাবলাম ভগবানের নাম করে চলো দেখা যাক, খেলুক একটুখানি, বাচ্চা মানুষ খেলবে বলছে তার জন্য। এদিকে দেখো আমাকেও দিচ্ছে আমার মেয়ে রং। আমার শ্বশুরবাড়ির ওখানে না বেশি কেউ রং ঠং খেলে না এরকমভাবে, তাই জন্য আমার মেয়ে এখানে এসে খুবই মজা পেয়েছে। দেখো সবাইকে মাখাচ্ছে। তারপর ওর মামা রয়েছে, মানে আমার মেজো কাকার ছোটো ছেলেটা। তো দেখো খুবই মজা পেয়েছে আমার মেয়ে। এদিকে দেখো গেটের সামনে রং গোলা রয়েছে, যে আসবে আর কি পিচকারি দিয়ে মারা হবে তার গায়ে। আর এদিকে দেখো আমরা এখন বাইরে বেরিয়ে পড়েছি রাস্তার মধ্যে। এই যে সবাই মিলে রং মাখামাখি চলছে। রং তো না এখন আবিরই খেলা হয় বেশিরভাগ। আমার মতে রঙের থেকে আবিরটাই ভালো, কারণ রঙে একদম মানে ভূত হয়ে যায় এমন একটা ব্যাপার। তার থেকে ভালো আবিরই, মুখটা পুরো একটু ধুলেই ভালো মতন বেরিয়ে যায়। আর এদিকে দেখো আবারও গানটাকে আমাকে মিউট করে দিতে হচ্ছে। এখানে দেখো আমরা নাচ করছি। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে এটা কী গানে আমরা নাচ করছি। দেখো কি বাজেই একটা লাগছে যে গান ছাড়া নাচ হচ্ছে। তো মহব্বত বইটা আছে না, মহব্বত শাহরুখ খান আর তিনটে যে নায়ক নায়িকা রয়েছে, তো মহব্বত বইয়ে সরি সরি আখিও বালি যে গানটা রয়েছে ওই গানেই আমরা নাচ করছি। গান ছাড়া নাচ কী বাজেটাই না লাগছে বলো। যাই হোক কী করব, কিছু তো করার নেই, গানটা তো আমি দিতে পারবো না।
গান ছাড়া নাচুক আর গান দিয়ে নাচুক, তোমাদেরকে আমি নাচ দেখাবোই। দেখো কি সুন্দর নাচি, তাই না বলো? আমি এত সুন্দর নাচ কেউই পারে না, তাই জন্য ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়েই দিই। আমার হাসি পাচ্ছে দেখো আমার নাচ দেখে। তো যাই হোক, তোমরা আমাকে বলো যে আমার নাচ কেমন লেগেছে। আমার বোনও আছে আর পাড়ার একটা বোনও আছে। আমার নাচটাই সবচেয়ে বাজে হচ্ছে সে আমি জানি। যাই হোক, কেমন হয়েছে বলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। তো আমাদের পাড়ায় প্রত্যেক বছর এরম করেই বক্স বাজিয়ে নাচ হয়, এরম করেই আর কি দোল খেলা হয়, খুবই মজা হয়। বিয়ের অনেক বছর পরে এইবার গেলাম আমি। যেতে ইচ্ছা করে বাট যাওয়া হয়ে ওঠে না। তো এইবারে ভালোই মজা করলাম। তো চলো, এত বিচ্ছিরি নাচ তোমাদেরকে আর দেখাবো না, এবারে আমি নাচের পর্বটা শেষ করে দিচ্ছি। এখনও অনেকটাই রয়েছে, পুরো গানে নাচটা রয়েছে, কিন্তু দেখাবো না। গান ছাড়া নাচটা খুবই বাজে লাগছে, আর আমার নাচটা আরোই বাজে হয়েছে, তাই না আর দেখাবো না। চলো। তো এদিকে দেখো আমার মেয়ে এখন এন্ট্রি নিয়েছে এতক্ষণ পরে। তো আমার নাচটা দেখলে যখন মেয়ের নাচটাও একটু দেখে নাও। আমার মেয়ে তো ভালোই নাচে। মায়ের নাচ দেখলে মেয়ের নাচটা দেখবে না কেমন লাগে, তাই না? একটুখানি দেখে নাও, তারপরে বন্ধ করে দিচ্ছি আমি নাচের পর্বটা। তো চলো বন্ধুরা, আর নাচ দেখাবো না তোমাদের। এবার দেখো আমার মেয়ে, দেখো এবার ওর মেজো দিদুনকে রং মাখাচ্ছে। দেখো মেজো দিদুন গেটের সামনে দাঁড়িয়েছিল, ও নাচ দেখছিল, তখন বলল যে দাও তোমাকে একটু মাখাই। ওর মেজো দিদুন বলছে যে আর মাখাস না, আর মাখাস না, কিন্তু ও মাখিয়েই যাচ্ছে দেখো। তো চলো এবার চলে এসেছি স্নান টান করে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর্বে। এই দেখো আজকে রান্না হয়েছে হচ্ছে খাসির মাংস আর টমেটো দিয়ে ডাল, আর এপাশে রয়েছে তোমার বেগুন ভাজা, আর এপাশে রয়েছে হচ্ছে চিপস, কেনা চিপস এটা। তো আমাদের চিপস কোনো অনুষ্ঠানেই চিপস কেনা হয়, সবাই খুব ভালোবাসে খেতে এই চিপসটা। আর এদিকে রয়েছে হচ্ছে কলমি শাক বাটা।
এই দেখো বন্ধুরা, পুরো মানে এটা হচ্ছে তিনতলার ছাদ, এই যে বাঁশ এরকম লাগানো হয়ে গেছে। আর দাঁড়াও তোমাদের নিচটা দেখাই। এই দেখো একদম নিচে, একদম নিচে দেখো। আমাদের দোতলায় খালি কাপড় লাগাবে, ওইটা এখনো বাড়ি আছে, বাকি আছে। যখন কাপড়টা লাগাবে তখন সব জায়গায় একসাথেই লাগাবে।
তো এইটা দেখো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো এই যে আমাদের বাড়ি থেকে যে যে তত্ত্ব ভাইয়ের বউয়ের বাড়িতে যাবে সেগুলো হচ্ছে সাজানো হচ্ছে। তো আমার পাশের বাড়ির একটা মেয়েই সাজিয়ে দিচ্ছে সব কিছু, তো তোমরা দেখতে থাকো। তো তোমরা কেউ বলতে পারবে এটাকে কি বানাচ্ছে? তো আমাকে কমেন্ট বক্সে জানিও যে এটা কি বানাচ্ছে। আমার বোন দেখো পাশ থেকে হেল্পারি করে দিচ্ছে। যাই হোক, একা একা এসব বানানো সম্ভব না, তাই না বলো? একজন হলে কি একটু হেল্প হয়, এটা দিক ওটা দিক, একটু ধরে দিক। এত এত আর কি মার দেওয়া কাপড়গুলো একটু না ধরলে ঠিকঠাকভাবে বানানোও যায় না। তো এটা হচ্ছে আমার ভাইয়ের বউয়ের বৌদির শাড়িটা, আশা করছি তোমরা চিনতে পারছো, আমি দেখিয়েছি তোমাদেরকে। তো দেখো এটা হচ্ছে প্রজাপতি বানাচ্ছে। আর একটা কথা, ভাইয়ের ঘরে দেখো সব জিনিসপত্র চলে এসছে। তোমাদেরকে আগে আমি একটা ভিডিওতে দেখাতে গিয়েও দেখাতে পারিনি, আমি আমার ভিডিওটা আর কি আমি এডিট করতে গিয়ে ডিলিট করে হয়ে গেছে কোনো রকমভাবে।
ভাইয়ের ঘরের কালার, তারপরে জিনিসপত্র কিছুই আমি দেখাতে পারিনি। তোমাদেরকে পরে একদিন দেখাবো নতুন বউ কী করে তার ঘর সাজিয়ে নিয়েছে। এদিকে দেখো দুই বোন দেখো কি নাচ নাচানাচি শুরু করে দিয়েছে। আর দেখো সব তত্ত্ব সাজানো কমপ্লিট। মাঝখানে দেখো ওই যে বর বউ দোলনায় দোল খাচ্ছে, ওটা হচ্ছে সূচিপত্র। এদিকে দেখো প্যাঁচা বানিয়েছে, এপাশে পাখা বানিয়েছে, নানা রকমের কসমেটিক্স আছে। তারপর দেখো একটা তাওলা দিয়ে টেডি বিয়ার বানিয়েছে, খুবই ভালো সাজিয়েছে। এপাশে দেখো আরেকটা শাড়ি দিয়ে নৌকা বানিয়েছে, কসমেটিক্স টসমেটিক্স দিয়ে মানে অনেক কিছু সাজিয়েছে ভালো মতন করে। এই আমার বোনের বিয়েতেও তত্ত্ব সাজিয়েছিল, আর এখন ভাইয়ের বিয়েতেও তত্ত্ব সাজিয়েছে। সাজানোটা কেমন হয়েছে আমাকে জানিও। আর আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করব। লাস্টে দেখো পুরো তত্ত্বের পুরো একটা পিক দিয়ে দিলাম আমি। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে।